বাংলাদেশিরা কি আর কাজের ভিসা ইটালি আসতে পারবে না? ২০২৫ সালে কি বাংলাদেশিরা আবেদন করতে পারবে? কিছু প্রশ্ন আমি পেয়েছি, তো সোজা সাপটা একেবারে সাবলীল ভাষা আপনাদেরকে উত্তর দিয়ে দেই। এখন পর্যন্ত অগাস্ট মাস পর্যন্ত কোনো ধরনের কোনো খারাপ নিউজ আমরা পাই নাই। বাংলাদেশিরা ২০২৫-এর ফ্লুসিতে আবেদন করে ইটালিতে আসতে পারবে। দেখেন, ২০২৩, ২৪ এবং ২৫-এর যেই ধারাবাহিক ফ্লুসি ইটালির গভর্নমেন্ট দিয়েছিল, সেখানে ৪,৫২,০০০-এর একটা কোটা ছিল। ২০২৩ সালে ১,৩৬,০০০, ২০২৪ সালে ১,৫১,০০০ এবং ২০২৫ সালে যেটা হওয়ার কথা আছে কোটা ১,৬৫,০০০। এর মধ্যে সিজনাল, নন সিজনাল অনেক কিছু বিবেচনার বিষয় আছে, অনেক কোটা আছে, কিন্তু আমি সোজা সাপটা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই। আপনার সিজনাল যে কাজগুলো, ট্যুরিস্টিক এবং এগ্রিকালচার, এই খাতে ৯৩,৫৫০ জনের একটা কোঠা রয়েছে। আমাদের দেখার বিষয় হলো আমাদের সাথে যাদের ইমিগ্রেশন চুক্তি রয়েছে, যেটা বাংলাদেশের চুক্তি রয়েছে ইটালির গভর্নমেন্টের সাথে, সেখানে এগ্রিকালচারে আসতে পারবে হলো আপনার ৪২,০০০ এবং ট্যুরিস্টিকে আসতে পারবে হলো ৩২,০০০। কিন্তু ভবিষ্যতে এমন কিছু চুক্তিও হইতে পারে যে স্পেশাল, যেরকম ধরেন আপনার ইন্ডিয়ার সাথে চুক্তি হয়েছিল গত বছর, সরি এই বছর ২০২৪-এর ফ্লুসিতে, সেরকম বাংলাদেশের সাথেও একটা নির্দিষ্ট চুক্তি হইতে পারে। এটা ডিপেন্ড করবে আমাদের পররাষ্ট্র নীতির উপরে যে বাংলাদেশ থেকে সমানে ৬,০০০, ৭,০০০, ১০,০০০ লোক সরাসরি আসতে পারবে। এখন একটা বড় প্রশ্ন থাকে যে ভাই ২০২৩-এর খবর নাই, ২০২৪-এর খবর নাই, আপনার ২৫ নিয়ে কথা বলতেছেন। ভাই দেখেন, ২০২৩-এও আমরা ৬ মাস আগে থেকে কথা বলছি, ২০২৪-এও কথা বলছি, ২০২৫-এরও এখন থেকে কথা বলতে হবে। তার কারণ যারা চুক্তি করতে চায়, যারা ধরেন কোনো যেই সংস্থা আছে যেরকম সিয়া, কল দিরেত্তি, এদের চুক্তিগুলো অ্যাটলিস্ট ১ বছর ৬ মাস আগেই হয়ে থাকে। তার কারণ এইখানে আপনার একটা সিওরিটি থাকে যে এর মাধ্যমে, সংস্থার মাধ্যমে আবেদন করলে আপনার নুল অবস্থা ওঠার একটা চান্স থাকে ভালো। তার কারণ তাদের কোটাই আলাদা দিয়ে দেয়। প্রতিটা অঞ্চলে সংস্থার একটা কোটা থাকে, প্রতিটা শহরে, প্রতিটা ধরেন যেরকম আপনি নাপোলি বলেন, রোম বলেন, আপনি ভেনিস বলেন, যাই বলেন না কেন, সেখানে কোটার থাকবে হলো আপনার সংস্থার জন্য একটা, এবং প্রাইভেট যেই মালিকানা, ব্যক্তি মালিকানাধীন যেই কোম্পানিগুলো আছে তার জন্য একটা আলাদা কোটা থাকবে। এই কারণে সংস্থা থেকে আবেদন করলে অবশ্যই আপনার মূল্য অবস্থা ওঠার চান্স ভালো থাকে। সেই কথা বিবেচনা করে ৬ মাস ১ বছর আগে থেকেই আপনার যে মানুষের মাধ্যমে আবেদন করবেন তার সাথে একটা চুক্তি হওয়ার কথা, মানে ভালো হয়। এখন ২০২৩-এ অনেকে আবেদন করছেন, ২০২৪-এও সেই লোকই আবেদন করছেন, কিন্তু দেখেন এখানে একটা অপশন আছে আপনার ২০২৩-এ যে আবেদন করছে সে সেটা জাস্ট একটা ক্লিক করে ক্লোন করে সেটা ২০২৪-এ আবার সেই একই মালিক কিন্তু আবেদন করে দিতে পারে। এবং ২০২৪-এ থেকে ২০২৫-এ যখন আপনারা যাবেন, এই সেম উপায়ে এক্সট্রা কোনো টাকা না দিয়ে আপনারা কিন্তু ক্লোন করেও আবেদন করতে পারবেন। তার কারণ এই মালিকের লোক লাগবে বলেই আপনার জন্য আবেদন করছে। এখন যদি সে এক্সট্রা টাকা চায়, আপনি বলবেন যে তুমি টাকা নিছো আমার আবেদন করার জন্য, আমার আবেদনটা গ্রহণযোগ্য সবকিছুই হয়েছে, কিন্তু তোমার তো লোক লাগবে এই কারণে আবেদন করছো, নাকি তোমার লোক লাগবে না শুধু টাকা নিছো যে আমার আবেদন করার জন্য? আপনি সরাসরি প্রশ্ন করবেন। যখন সে প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে না, তার কারণ হলো আবেদন করা মানে কি, আবেদন করে টাকা নেওয়া, এটা তো যে কেউই 100 জনের নামে আবেদন করে 1 লাখ করে টাকা নিয়ে 1 কোটি টাকা নিতে পারে। কিন্তু আপনার জন্য আবেদন করা হচ্ছে তো সেই মানুষটার, সেই যেই এমপ্লয়ার আপনার যে চাকরি দিচ্ছে, যেই মালিক, তার তো লোকের দরকার। তার ধরেন এই যে এই আঙ্গুরের বাগান আছে, এই যে এই দেখেন, এই যে এই আঙ্গুর দেখেন, ঠিক আছে, এই আঙ্গুরগুলো ধরেন আপনার তুলতে হবে। তো এই আঙ্গুরের বাগানে কাজ করার জন্য তারা আবেদন করতেছে। এখন এই লোকটা আবেদন করার নাম করে যে শুধু টাকা হাতায় নিচ্ছে না, তার প্রতিফলনই দেখতে পারবেন যদি সে ক্লোন করে আপনার আবেদনটা দ্বিতীয়বার 2025 সালে না করে দিতে চায়। আমার কথা বুঝতে পারছেন? মানে যারা 2023-এ আবেদন করছেন একই মালিকের মাধ্যমে 2024-এ আবেদন করছেন এবং 2024-এ যে আবেদন করছেন ওই একই মালিককে আপনি বলবেন 2025-এও যেন আপনার নামে আবেদন করে দেওয়া হয়। যদি আপনার আবেদনটা কোটার ভিতরে না থাকে তাহলে ক্লোন করে সে কিন্তু আবেদন করে দিতে পারবে, এটা মাথায় রাখবেন। যারা সংস্থার মাধ্যমে আবেদন করতে চান তারা এখন থেকেই কন্ট্যাক্ট করে সবকিছু ক্লিয়ার কাট করে রাখেন, টাকা পয়সার ব্যাপার, হিসাব যা কিছু হবে একেবারে প্রথম থেকে আপনি ক্লিয়ার কাট করে রাখেন, কন্ট্যাক্টে সাইন করে রাখেন যে হ্যাঁ তুমি আবেদন করার জন্য 40,000 50,000 টাকা নিবা, কোনো সমস্যা নাই। এরপরে হইলো গিয়ে তুমি যখন কাগজ উঠবে, নুল অবস্থা উঠবে, আমি অ্যাপয়েন্টমেন্ট নিব, তারপরে তোমাকে আমি 1 লাখ 2 লাখ টাকা দিব, কিন্তু নুল অবস্থা হাতে পেয়েই আমি তোমাকে টাকা দিব না। এরকম সব কন্ট্যাক্ট আপনি আগে থেকেই করে রাখেন। আপনার ভিসা হইলে আপনি এত টাকা দিবেন, ভিসার পরে ইটালি আসতে পারলে এত টাকা দিবেন, অবশ্যই মালিক যাতে আপনাকে কাজ দেয়, কাগজ করে দেয়, এই সব কন্ট্যাক্ট আপনি প্রথম থেকেই তাদের সাথে করে নেবেন। তো এইটাই হলো মোক্ষম সময়। এখন হলো অগাস্ট মাস, এখনও আপনার প্রায় 6-7 মাসের মতো টাইম আছে। তো এই কারণে এখন থেকে আপনাদের কন্ট্যাক্টগুলো সবকিছু ঠিক করে রাখা উচিত। যেই কথা বলতেছিলাম যে সিজনাল ভিসায় আপনার 93,550 জন, আর নন সিজনাল ভিসা যেটাকে আমরা স্পন্সর ভিসা বলে থাকি, সেইখানে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভাগে ভাগ হয়ে আপনার কিন্তু ওইখানে ইন টোটাল 70,000, সরি 73,720 জনের একটা কোটা আছে। তো 73,000 অথবা 70,000, যে ওই এটা এত বেশি ইম্পর্ট্যান্ট না। আপনি দেখবেন যে এখানে বাংলাদেশ যে ইমিগ্রেশন চুক্তি আছে ইটালির গভর্নমেন্টের সাথে, সেইখানে আমাদের কতজনের চুক্তি আছে, সেখানে 25,000 লোকের চুক্তি আছে 35টা দেশের জন্য। সুতরাং সিজনালে আপনার এগ্রিকালচার এবং ট্যুরিস্টিকে যথাক্রমে 42,000 এবং 32,000, এবং নন সিজনালে আপনার 25,000, প্লাস হইল গিয়ে ডোমেস্টিকে 9,500। কিন্তু এই সবগুলোই 35টা দেশের জন্য, 35টা দেশ, সেটা হিসাব করবেন। অবশ্যই বাংলাদেশিরা বেশি আবেদন করবে, বাংলাদেশিদের কাগজে ইনশাল্লাহ বেশি উঠবে। কিন্তু এখনই হইলো এটা মোক্ষম সময়, এখনই আপনাদের চুক্তিগুলো সবকিছু ঠিক করে রাখার জন্য, মানে যাদের সাথে কন্ট্যাক্ট করবেন সবকিছু এখন থেকে আস্তে আস্তে ঠিক করে নেবেন। পরের বিষয়টা হইলো গিয়ে যে ভাই আপনারা বলেন যে ভাই 2023-এর খবর নাই, 2024-এর খবর নাই, আপনি আসছেন 2025 নিয়ে। ভাই যেই কথা আবারও দ্বিতীয়বার আপনাদেরকে বলি যে এখন থেকে আপনাদের সব কিছু ঠিক করে নেন। এখন থেকে যদি সব কিছু ঠিক না করে নেন তাহলে তো আপনাদের মানে পরে বিপদে পড়বেন। আপনার কন্ট্যাক্টগুলো যদি এখন ঠিক হয় তখন আপনি বুঝতে পারবেন যে না, এই লোকটা আবেদন করতেছে এরকম এরকম, সব কিছু ঠিক করে রাখলাম। একেবারে লাস্ট মোমেন্টে গিয়ে আপনার যদি আবেদনটা হয় তখন তো আপনার ঠিকও করতে পারবেন না যে কে আবেদন করতেছে, কে মালিক, কই কি। তখন মানে পুরো হাই হুতাশের মধ্যে একটা আবেদন হবে, আপনাকে রিসিভও দিবে না, আপনার নুল অবস্থা ওঠার চান্স কম থাকবে, জাস্ট ওই আবেদন করার টাকাটাই হলো তার লাভ হবে। এই কারণে বলি এখন থেকেই সচেতন হন, পুরা কন্ট্রাক্ট পেপার নেবেন। ফু, টক আঙ্গুর ফল, ফু। যাই হোক, এখন থেকেই ইয়ে নেবেন। দেখেন এই যে এরকম আপেল আছে, এই আপেল বাগানেও আপনারা কাজ করতে পারবেন। এখন অবশ্য সিজন প্রায় শেষ, কিন্তু ইটালিতে আপনার আঙ্গুর প্রচুর, আপেল হয় কিন্তু আঙ্গুর হলো বেশি। আচ্ছা যাই হোক, আমি অন্য কথার মধ্যে ঢুকে যাচ্ছি। আপনারা এখন থেকে সবকিছু ঠিক করে নেবেন যাতে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর অবশ্যই অবশ্যই আবেদন করার সাথে সাথে জানি আপনাদের রিসিপ্টটা দিয়ে দেয়, রিসিভুতা যেটাকে বলে। তার কারণ রিসিভুতা আপনি যদি 24 ঘন্টা একদিনের মধ্যে পেয়ে যান তখন আপনি অ্যাটলিস্ট একটু হইলেও বুঝতে পারবেন যে না, আমার আবেদনটা সঠিকভাবে হয়েছে, তখন আপনি একটু হইলেও আগাইতে পারেন। কিন্তু আপনার আবেদন যদি সঠিকভাবে না হয়, আপনারা যদি একটা ভুয়া রিসিভুতা ধরায় দেয়, তখন থেকে আপনি বিপদে পড়বেন, আপনার সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে। এই কারণে এখন থেকেই সাবধান হন, সব কিছু বুঝে শুনে। এরকম শত শত ভিডিও আছে আমার চ্যানেলে, একটু দেখে নেন। যখন আবেদন করবেন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, আবেদনের পরে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, রিসিভুতা পেরে কতদিনের মধ্যে পাবেন, পাওয়ার কতক্ষণের মধ্যে সব কিছু আপনারা ক্লিয়ার কাট থাকবেন। এই বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে 2025-এর জন্য আবেদন করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।